কি ভাবছেন, আপনার প্রিয় মানুষকে কিছু গিফট করতে যাচ্ছেন, তার বার্থডে, বিবাহবার্ষিক বা কোনো বিশেষ কোনো দিন তাকে কিছু দিতে চাচ্ছেন? এখন স্বর্ণের যে দাম, সেক্ষেত্রে দেওয়া সম্ভব হচ্ছে না। আপনার জন্য এই ভিডিওটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি রূপসজ্জা পেজ থেকে Afroza khan বলছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা বক্স দেখতে পাচ্ছেন, গিফট বক্স, এবং এটার ভিতরে আছে খুব সুন্দর একটা ব্রেসলেট। হ্যাঁ, তো যারা এখন স্বর্ণের অনেক দাম, যারা চাচ্ছেন যে দুবাই গোল্ডের কিছু ব্রেসলেট কালেকশন দেখবেন, তো তাদের জন্য এই ভিডিওটা। এটা একদম দুবাই গোল্ডের একটা খুব সুন্দর বাইশ ক্যারেট স্বর্ণের গোল্ড পালিশের একটা কালেকশন। আপুরা, আপু ভাইয়া সবার জন্য এটা, যারা প্রিয় মানুষকে গিফট দিতে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর গিফটটা নিতে পারেন। আর এটা কালার গ্যারান্টি থাকবে দুই বছর। হ্যাঁ, দুই বছর কালার গ্যারান্টি থাকবে এবং এটা কিন্তু আপনারা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। আর এটা এটার মধ্যে কিন্তু মানে হুবহু স্বর্ণের আমি একটা নিয়েছি দুবাই গোল্ডের প্রায় দেড় ভরি ওজনের, বুঝতে পারছেন? এখন স্বর্ণের একটা ব্রেসলেট নিতে গেলে আপনার কত টাকা লাগবে? আর আমাদের কাছ থেকে হুবহু দুবাই গোল্ডের স্বর্ণের রিপ্লিকাটা যদি নিতে চান বাইশ ক্যারেট কপি, তাহলে কিন্তু এটা প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে এবং এটা নিতে চাইলে অবশ্যই ইনবক্স করতে হবে। আমি হাতে পরে দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু সুন্দর আর কতটুকু ইউনিক। আমি খুব সুন্দর করে কিন্তু হাতে পরে ফেলেছি এই গিফটটা। ঠিক আছে, এটা যারা নেবেন সাথে সুন্দর একটা গিফট বক্স পেয়ে যাবেন আপুরা। আর এটা খুবই সুন্দর, খুবই ইউনিক। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপুরা, খুবই সুন্দর, একদম হুবহু দুবাই গোল্ড, হ্যাঁ, বাইশ ক্যারেটের স্বর্ণের রিপ্লিকা। তো যাদের এই সুন্দর ব্রেসলেটটা লাগবে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আপুরা যাদের ভালো লাগবে আর দেরি না করে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Thank you.